চিন্তা করে দেখুন তো, সারা বিশ্বের কোটি কোটি মানুষ, রাজা থেকে ফকির, সবাই একসাথে দিনের বেলা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। কেন? কোনো আন্দোলন না, এটি ভালোবাসা আর আনুগত্যের এক মহোৎসব, যার নাম রমজান। কিন্তু এই যে আমরা এক মাস রোজা রাখি, এটা শুরু হলো কবে থেকে আর কেনই বা শুরু হলো? চলুন টাইম মেশিনে চড়ে ফিরে যাই চোদ্দশো বছর আগে। গল্পটা শুরু হয় ছয়শো দশ খ্রিস্টাব্দে। মক্কার এক নির্জন পাহাড়ের গুহায় এক মানুষ নিভৃতে স্রষ্টাকে খুঁজছিলেন। তিনি আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। হঠাৎ অন্ধকার গুহা আলোয় ভরে গেল। জিব্রাইল আলাইহিস সালাম নিয়ে এলেন আল্লাহর প্রথম বার্তা, ইকরা বা পড়ুন। টুইস্ট হচ্ছে, আপনারা কি জানেন রমজান মাসের সবচেয়ে বড় গিফট কিন্তু রোজা নয়, বরং আল কোরআন। কারণ এই মাসেই কোরআন পৃথিবীর বুকে প্রথম এসেছিল। তাই আল্লাহ বললেন, এই মাসটি স্পেশাল, আর এই স্পেশাল মাসকে সম্মান জানাতেই আমাদের এই সিয়াম সাধনা। মজার ব্যাপার হলো, নবীজি নবী হওয়ার সাথে সাথেই কিন্তু রোজা ফরজ হয়নি। মুসলমানরা তখন মক্কায় খুব কষ্টের মধ্যে ছিল। এরপর যখন তারা মদিনায় হিজরত করলেন, তারও দুই বছর পর শাবান মাসের এক বিকেলে আসমান থেকে হুকুম এলো। আল্লাহ বললেন, হে বিশ্বাসীরা, তোমাদের ওপর রোজা ফরজ করা হলো, যেমনটা তোমাদের আগের জাতিদের ওপরও ছিল, যাতে তোমরা তাকওয়া বা সেলফ কন্ট্রোল শিখতে পারো। বাস, শুরু হয়ে গেল ইতিহাসের প্রথম অফিসিয়াল রমজান। সাহাবিদের আনন্দ ছিল দেখার মতো। ভাবুন তো, প্রথম সেই রোজা দিনটি কেমন ছিল? পানি নেই, খাবার নেই, কিন্তু মনে এক অদ্ভুত শান্তি। এখন প্রশ্ন হল, রমজান শুরু হয় কিভাবে? কোনো ঘড়ি বা ক্যালেন্ডার দেখে? না, রসুল আমাদের শিখিয়েছেন প্রকৃতির দিকে তাকাতে। তিনি বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা শুরু করো আর চাঁদ দেখেই ঈদ করো। এই যে আমরা রমজানের আগে আগে আকাশে চাঁদ খুঁজি, এই রোমাঞ্চটাই কিন্তু রমজানের আসল মজা। এটা যেন এক লুকোচুরি খেলা, স্রষ্টার পক্ষ থেকে বান্দার জন্য এক আনন্দের সংকেত। যদি আকাশ মেঘলা থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহজ সমাধান, তবে আগের মাস তিরিশ দিন পূর্ণ করো, কোনো টেনশন নেই। রমজান কেবল না খেয়ে থাকা নয়, এটা হলো আপনার মনের ব্যাটারি রিচার্জ করার মাস। সারা বছর আমরা যা ভুল করি, রমজান এসে সেগুলো ধুয়ে মুছে দেয়। সাহাবিরা এই মাসের জন্য ছয় মাস আগে থেকে অপেক্ষা করতেন। তাই এবার যখন রমজানের চাঁদ দেখবেন, মনে রাখবেন এটি কেবল একটা মাস নয়, এটি আপনার নিজেকে বদলে ফেলার এক ঐশী সুযোগ। আসন্ন রমজান মাসে আপনারা সবাই সম্পূর্ণ রোজা পালন করবেন তো ইনশাআল্লাহ? কমেন্ট করে জানাতে ভুলবেন না।